আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মাস প্রায় শেষ হয়ে গেছে, ঘরে কোনো মাছ ছিল না, তো ভাবলাম যে কিছু মাছ বাজার থেকে কিনে নিয়ে আসি। তো সকালবেলা বের হয়ে গেলাম মাছ কিনতে, আর মাছ কিনে নিয়ে এসে এই যে বেসিনের ভিতরে বেশি করে পানি দিয়ে ভালোভাবে পাঙ্গাস মাছটা ধুয়ে নিলাম। আর এখানে এক পা চিংড়ি মাছ নিয়ে আসছি। আর এই গুঁড়া চিংড়িগুলো কিন্তু 700 টাকা কেজি নিয়েছে, তো অল্প করে নিয়ে আসছি। আর এখানে এই এক পা চিংড়ি আমি 3 ভাগ করে নিচ্ছি, যেন 3 বেলা খেতে পারি, মানে 3 দিন। যাই হোক, আমি এই যে ছোট ছোট করে ভাগ করে পলিথিনে ভরে ফ্রিজে রেখে দিয়েছি। এইদিকে ছেলেকে খুশি করার জন্য আজকে পাঙ্গাস মাছ ভুনা করব। ও অনেক দিন যাবৎ পাঙ্গাস মাছ খেতে চাচ্ছিল, তো আনবো আনবো করে আনা হয় নাই। যাই হোক, মাছগুলো ভালোভাবে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে এখন ভাজতে দিয়ে দিলাম। এদিকে মাছ ভাজার এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। আর পাঙ্গাস মাছ কেন জানি ভাজা ছাড়া ভালো লাগে না। আর ইলেকট্রিক চুলা রান্না করতে গেলে কিন্তু অনেক সময় লাগে আর দেরিও হয়। এদিকে দুপুরে খাওয়ার জন্য আপনাদের ভাইয়া হচ্ছে পাতলা খিচুড়ি রান্না করেছে আর ডিম ভাজছে। ইদানিং কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছিল, আর সেই বৃষ্টিটাকে উপভোগ করার জন্য আপনাদের ভাইয়া নিজের হাতে খিচুড়ি রান্না করে তার বউকে খাওয়াচ্ছে। যাই হোক, খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল, আর আপনাদের ভাইয়ার হাতে কিন্তু খিচুড়িটা অনেক মজা হয়। যাই হোক, আমি এখন খেতে বসে পড়েছি। দেখেন কত মজা ও তৃপ্তি সহকারে খাচ্ছি। আসলে এরকম একটা হাজব্যান্ড পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। যেই মানুষটা আগে এক পট চালের ভাতও রান্না করতে পারতো না, আর এখন সে খিচুড়ি রান্না করে তার বউকে খাওয়ায়, জিনিসটা কিন্তু আজব না। আসলে কিছুই করার নাই, পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে ফেলে। এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মাছ ভুনা করতে। তো পেঁয়াজের সাথে অল্প একটু পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার মা বলতো পেঁয়াজের সাথে নাকি লবণ দিলে তাড়াতাড়ি নাকি পেঁয়াজ ভাজাটা হয়ে যায় এবং নরমও হয়। তো অল্প একটু পরিমাণ আদা রসুন দিলাম, দিয়ে হচ্ছে পানি দিয়ে দিছি, তার সাথে পরিমাণ মতন মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে এখন মাছ দিয়ে দিয়েছি। আর পাঙ্গাস মাছে কিন্তু আদা রসুন না দিলে মাছ ভুনাটা মজা লাগে না। তো মাছটা দেওয়ার পরে হচ্ছে আমি সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম। আর এদিকে দেখেন আমার ঝোলটাও একটু টানা টানা হয়ে গিয়েছে। এখন আমি জিরা গুঁড়ি দিয়ে মাছ ভুনাটা নামিয়ে ফেলবো। একটু ঝোল ঝোল রেখেছি, কারণ তৌসিফ হচ্ছে ঝোল দিয়ে ভাত খেতে পছন্দ করে। তো ফ্রিজ থেকে রান্না করা ডাল ছিল, সেটা নামিয়ে গরম করে নিচ্ছি। তো আজকের মতো রাতে রান্নাবান্না এখানে শেষ। এদিকে সন্ধ্যাবেলা হচ্ছে তৌসিফ বায়না ধরেছে, ওকে গ্রিল খাওয়াতে হবে। তো আমরা চলে গেলাম নাস্তা করতে বাহিরে হোটেলে। আর ওইখানে যে একটা হালিম নিয়েছি, 3টা নান রুটি নিয়েছি, একটা গ্রিল নিয়েছি। তোর বাবা ওকে ছিঁড়ে দিচ্ছে। আর হালিমটা আমরা 2 ভাগ করে নিয়েছি। আর এখন হালিম দিয়ে রুটি দিয়ে খাইতেছি। আর হালিম দিয়ে এই রুটি খেতে কিন্তু অনেক মজা লাগে। দিন শেষে পরিবারের লোকজনকে নিয়ে একসাথে বসে খেতে পারা সুখটাই কিন্তু অন্যরকম। তাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতন এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।